প্রথমে সভাপতি মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সাংবাদিক রাজু আহমেদ খান। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তান ডক্টর তানভীর আহমেদ সিডনি মহোদয়কে উত্তরীয় এবং হ্যাঁ, এ পর্যায়ে কামরুন নাহার লাকি, প্রধান শিক্ষক, ইব্রাহিম গার্লস হাই স্কুল মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। এ পর্যায়ে কাজী শওকত, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সংগঠক কাজী শওকতকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। আমি জনাব সালামত হোসেন চৌধুরী আমাদের সকলে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর তানভীর আহমেদ সিডনি, সহকারী অধ্যাপক, সমাজ বিজ্ঞান বিভাগ, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ।
একটু ব্যতিক্রম করে কথা বলি। এবার আমি।